বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলব যা আপনার জীবনকে আরও সহজ এবং স্বাস্থ্যকর করে তুলবে। আমরা কথা বলব meal Prep নিয়ে, অর্থাৎ আগে থেকে খাবার প্রস্তুত করে রাখা। বিশেষ করে যারা নতুন রান্না করছেন, স্বাস্থ্য সচেতন, কর্মব্যস্ত অথবা বাজেট নিয়ে ভাবছেন, তাদের জন্য meal Prep একটি দারুণ সমাধান। এটি আপনাকে সময়, অর্থ এবং মানসিক চাপ থেকে মুক্তি দেবে। Meal Prep আপনাকে প্রতিদিনের রান্নার ঝামেলা থেকে বাঁচায়। সপ্তাহের শুরুতে একবার প্রস্তুতি নিলে বাকি দিনগুলো আপনি নিশ্চিন্ত থাকতে পারবেন। এতে আপনার মূল্যবান সময় বাঁচবে। স্বাস্থ্যকর খাবার খাওয়াও সহজ হয়ে যায়। যখন আপনার কাছে আগে থেকে তৈরি স্বাস্থ্যকর খাবার থাকে, তখন ফাস্ট ফুড বা অস্বাস্থ্যকর খাবারের দিকে ঝোঁক কমে যায়। এটি আপনার সুস্বাস্থ্যের জন্য খুবই জরুরি। এছাড়াও meal Prep আপনাকে অর্থ সাশ্রয় করতে সাহায্য করে। বাইরে থেকে খাবার কেনার খরচ অনেক বেশি। ঘরে তৈরি খাবার খেলে আপনার খরচ অনেকটাই কমে যাবে। Meal Prep শুরু করা মোটেও কঠিন নয়। প্রথমে আপনার পছন্দের কিছু স্বাস্থ্যকর রেসিপি বেছে নিন। এরপর সেই রেসিপিগুলোর জন্য প্রয়োজনীয় সব উপকরণের একটি তালিকা তৈরি করুন। তালিকা অনুযায়ী বাজার থেকে সব জিনিস কিনে আনুন। চেষ্টা করুন টাটকা এবং মৌসুমি সবজি কিনতে। এতে খাবারের স্বাদ ও পুষ্টিগুণ ভালো থাকবে। এবার রান্নার পালা। সপ্তাহের একটি নির্দিষ্ট দিনে, যেমন ছুটির দিনে, রান্নার জন্য কিছুটা সময় বের করুন। একবারে বেশি পরিমাণে রান্না করুন, যা কয়েকদিনের জন্য যথেষ্ট হবে। রান্না করা খাবারগুলো ছোট ছোট অংশে ভাগ করে নিন। এরপর সেগুলো এয়ারটাইট কন্টেইনারে ভরে ফ্রিজে রাখুন। কিছু খাবার ফ্রিজারেও রাখতে পারেন, যা আরও বেশি দিন ভালো থাকবে। সকালের নাস্তার জন্য আপনি ওভারনাইট ওটস তৈরি করতে পারেন। রাতে ওটস, দুধ, ফল আর বাদাম মিশিয়ে ফ্রিজে রেখে দিন। সকালে উঠে শুধু খেয়ে নিলেই হলো। ডিম মাফিনও একটি দারুণ আইডিয়া। ডিম, সবজি আর পনির মিশিয়ে মাফিন টিনে বেক করে নিন। এগুলো ফ্রিজে কয়েকদিন ভালো থাকে এবং সকালে দ্রুত গরম করে খাওয়া যায়। দুপুরের বা রাতের খাবারের জন্য চিকেন ও ভেজিটেবল বোল তৈরি করতে পারেন। সেদ্ধ বা গ্রিলড চিকেন, ব্রাউন রাইস বা কুইনোয়া এবং বিভিন্ন সেদ্ধ সবজি একসাথে মিশিয়ে নিন। এগুলো আলাদা আলাদা কন্টেইনারে রেখে দিন।
ডাল বা সবজির স্যুপও মিল প্রেপের জন্য খুব ভালো। একবারে বেশি পরিমাণে স্যুপ তৈরি করে ফ্রিজে রেখে দিন। খাওয়ার আগে শুধু গরম করে নিলেই হবে। প্রথমেই খুব বেশি কিছু করার চেষ্টা করবেন না, ছোট ছোট করে শুরু করুন। প্রথমে শুধু দুপুরের খাবার বা রাতের খাবারের জন্য meal Prep করুন। রেসিপিগুলো সহজ রাখুন। জটিল রেসিপি দিয়ে শুরু করলে আপনি দ্রুত হতাশ হতে পারেন। ধীরে ধীরে নতুন রেসিপি চেষ্টা করুন। ভালো মানের এয়ারটাইট কন্টেইনারে বিনিয়োগ করুন। এগুলো খাবারকে টাটকা রাখতে সাহায্য করে এবং খাবার নষ্ট হওয়া থেকে বাঁচায়। কাঁচের কন্টেইনার ব্যবহার করা সবচেয়ে ভালো। খাবারের বৈচিত্র্য বজায় রাখুন। একই খাবার প্রতিদিন খেলে একঘেয়ে লাগতে পারে, তাই বিভিন্ন ধরনের সবজি, প্রোটিন এবং শস্য ব্যবহার করুন। নিজের প্রতি নমনীয় হন। সব সময় নিখুঁত হতে হবে এমন কোনো কথা নেই। যদি কোনো সপ্তাহে meal Prep করতে না পারেন, তাতেও সমস্যা নেই। পরের সপ্তাহে আবার চেষ্টা করুন। Meal Prep শুধু খাবার তৈরির একটি পদ্ধতি নয়, এটি একটি জীবনধারা। এটি আপনাকে স্বাস্থ্যকর জীবনযাপন করতে, সময় বাঁচাতে এবং অর্থ সাশ্রয় করতে সাহায্য করে। আশা করি এই টিপসগুলো আপনাদের meal Prep শুরু করতে উৎসাহিত করবে। মনে রাখবেন, সুস্থ শরীর এবং সুস্থ মন আমাদের জীবনের সবচেয়ে বড় সম্পদ। আজই শুরু করুন আপনার meal Prep যাত্রা। দেখবেন আপনার জীবন কতটা সহজ এবং সুন্দর হয়ে উঠেছে। ভালো থাকুন, সুস্থ থাকুন।